নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আলিপুরদুয়ার লোকসভার এবারের বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা। দাদা, আপনাকে আমাদের উত্তরের সংবাদে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
দাদা, প্রথমেই যেই বিষয়ে যাব যে আজ প্রচারের শেষ দিন, আগামী 19শে এপ্রিল বাংলায় প্রথম দফার ভোট কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে। দাদা, এবারে নজরে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার। 2019 সালের ভোটে বিজেপি জয়লাভ করেছিল, সেই সিট দখল করতে মরিয়া তৃণমূল কংগ্রেস। এই মুহূর্তে বিজেপি কি পারবে সেই আসন ধরে রাখতে? কি মনে হয় আপনার?
বিজেপি নিশ্চয়ই আসনটা ধরে রাখতে পারবে, কেননা আমাদের বুথ স্তর থেকে নিয়ে জেলা স্তর পর্যন্ত সংগঠন আছে। ভারতীয় জনতা পার্টি সংগঠনের উপরে দাঁড়িয়ে ভোটটা জেতে। তো তারপরে আমাদের আলিপুরদুয়ার লোকসভা যে কেন্দ্র আছে, এটাতে বিভিন্ন ভাষাভাষী, বিভিন্ন জাত, বিভিন্ন ধর্ম গোষ্ঠী মানুষ এখানে বসবাস করে। তারপরে এখানে বনবস্তি এলাকা আছে, কৃষি বলয় আছে, মিউনিসিপ্যালিটি আছে, চা বাগান আছে, সবকে মিলিয়ে ভোটটা হয়। তো নিশ্চয়ই এই সিটটা বনবস্তি এলাকার মানুষ জানে, চা বাগানের মানুষ জানে, টাউনের মানুষ জানে যে এই ভোটটি পঞ্চায়েত ভোটও নয়, আর এই ভোটটি বিধানসভার কলকাতার ভোটও নেই। এই ভোটটা দেশের ভোট এবং দেশের জন্য যে ভালো হবে সেটাই ওনারা করবেন। আর নরেন্দ্র মোদী ছাড়া দেশকে চালানোর মতন কেউ নেই, সেটা সাধারণ মানুষ জানে। তাই আমাদের অমূল্য ভোটটা নষ্ট না করে পদ্ম ফুলে ভোট দিয়ে আমরা জয়যুক্ত করবো। এটা আমি প্রত্যেক জায়গাতে শুনেছি। এবং শুধু ভোট দেবে কেন, এটাও একটা কারণ রয়েছে যে যেরকম চা বাগান এলাকাতে যদি আমরা বলি, তাহলে চা বাগান বন্ধ আছে, ন্যূনতম মজুরি নেই, বয়সের সীমা 58 থেকে 60 করতে হবে, জমির পাট্টার বদলে মানুষকে শরণার্থী বানানোর চক্রান্ত চলছে। তারপরে চা বাগান এলাকাতে যে ফ্রিঞ্জ বেনিফিট ছিল, যে সুযোগ সুবিধাগুলো শ্রমিকরা পেত আগে, যেরকম ছাতা, ত্রিপাল, কম্বল, চপ্পল, তারপরে কাজ করার জন্য যে যন্ত্রপাতি দরকার হতো, যেরকম সাধারণ ভাষায় বলে ছুরি, প্রুনিংয়ের জন্য কলম ছুরি, পাতাং, শিল ফড়োয়া, কোদাল, এই জিনিসগুলো পাওয়া যেত। তারপরে রেশন পাওয়া যেত সাবসিডি রেটে, তারপরে লাকড়ি পাওয়া যেত। এই বর্তমানে শাসক দল আসার পর থেকে 2011-র পর থেকে যাবতীয় সুযোগ সুবিধাগুলো বন্ধ হয়ে গেছে। লাকড়িও পায় না, চপ্পল পায় না, কম্বল পায় না, ছাতা ত্রিপাল পায় না, মেডিকেল ফেসিলিটি বলে, স্বাস্থ্য পরিষেবা বলে কিছুই নেই, স্কুল বাস পেত সেটাও নেই, কিছু নেই, রেশনও নেই। তো বর্তমান শাসক দল এবং তাদের যে ইউনিয়ন রয়েছে আইএনটিটিইউসি, তারা মালিক সাথে মিলে মোটা অঙ্কের টাকা নিয়ে তারা মালিকের সাথে মিলে গেছে। তাই মালিকরা যে শ্রমিকদের যাবতীয় সুযোগ সুবিধা পাওয়ার কথা সে জিনিসগুলো থেকে কিন্তু বঞ্চিত রাখছে। আমরা বারবার আমাদের বিটিডব্লিউ বিজেপি আন্দোলন করছে, কিন্তু আইএনটিইউসির সেরকম কোনো আন্দোলন দেখা যাচ্ছে না। তাই শ্রমিকরা জানে যে আমাদের যে সুযোগ সুবিধা ছিল সেটা বর্তমান শাসক দল সে সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করেছে। এবার রেশনের ব্যাপার বলে চা বাগানে 60 পয়সা এবং 40 পয়সা দরে চাল এবং গম দেওয়া হতো, সেটা এই টিএমসি সরকার আসার পর থেকে বন্ধ করে দিয়েছে। আমাদের সাংসদ, আমরা, আমাদের দলের সবাই আমরা দিল্লিতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে বলেছি। তাই আজকে চা বাগানের শ্রমিকরা 35 কেজি করে বিনামূল্যে রেশন পাচ্ছেন, 20 কিলো চাল এবং 15 কিলো আটা পাচ্ছেন, বিনামূল্যে পাচ্ছেন। তারপরে লাকড়ি পেত, লাকড়ি বর্তমান শাসক দল বন্ধ করে দিয়েছে। তার বদলে মাননীয় প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মাধ্যমে গ্যাসের ব্যবস্থা করেছেন, বিনামূল্যে কানেকশন দেওয়া হয়েছে। তারপরে চা বাগানে শৌচালয়ের ব্যবস্থা করা হয়েছে, প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে শ্রমিকরা বাড়ি পেয়েছেন, পেনশন পাচ্ছেন, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা পাচ্ছেন। তারপরে 15 ফাইন্যান্সের টাকা দিয়ে চা বলায় দেখবেন যে পাকা রাস্তা, ড্রেন, কালভার্ট এগুলো তৈরি হচ্ছে। তো এই সমস্ত জিনিসগুলো, তারপরে করোনা মহামারীর সময় ফ্রিতে ভ্যাকসিন দেওয়া হয়েছে, যাবতীয় সুযোগ সুবিধা যে আজকে চা শ্রমিকরা পাচ্ছেন, সমস্ত সুযোগ সুবিধা কিন্তু কেন্দ্রের মাধ্যমে পাওয়া যাচ্ছে। এটা শ্রমিকরা কিন্তু ভালোভাবে জানেন। উল্টো দিকে আপনারা দেখবেন যে আগে চা বাগান এলাকাতে প্রোরোটা সিস্টেম ছিল না, মানে মনে করেন যে পাতা তোলার যদি 25 কেজি ঠিকা আছে, টাস্ক আছে, তাহলে কিন্তু কম তুললেও হাজিরা কাটা যেত না। এখন যদি 25 কেজির কম যদি আপনি 20 কেজি তোলেন, তাহলে আনুপাতিকভাবে সে টাকাটা কিন্তু কাটা যায়। এই সিস্টেমটা কিন্তু আগে ছিল না, এই বর্তমান শাসক দল আসার পর থেকে সিস্টেমটা চালু করেছে। তার ফলে শ্রমিকরা টিএমসির প্রতি বিক্ষুব্ধ আছে। আর যে আপনাকে বলি যে যারা উইডিসাইড, পেস্টিসাইড যেটা স্প্রেইং করেন, তাদেরকে চশমা দেওয়া হতো, সাবন দেওয়া হতো, গামবুট যেটা হাঁটু পর্যন্ত করে সেটা দেওয়া হতো, হ্যান্ড গ্লাভস দেওয়া হতো, সেটাও কিন্তু এখন দেওয়া হচ্ছে না, সেখান থেকেও বঞ্চিত করছে। তাই শ্রমিকরা বিরক্ত হয়ে নিশ্চয়ই আমাদের বিজেপির পক্ষে ভোট করবেন। আরেকটা জিনিস বলি যে এই যে নিউ ডুয়ার্স চুনাভাটি যে চা বাগানের শ্রমিকরা কাজ করেছেন কিন্তু বেতন পাচ্ছে না, এই ভোটের সময় মালিকের সাথে টিএমসি মোটা অঙ্কের টাকা নিয়ে তারা যে শ্রমিকদের বেতনের টাকা ছিল সেটা কিন্তু তারা জোর করে হাতিয়ে নিয়েছে। তাই যারা মালিক পক্ষ তারা কিন্তু শ্রমিকদেরকে, যারা কাজ করেছেন তাদেরকে টাকা দিতে পারছে না। তাই শ্রমিকরা জানে যে বর্তমান শাসক দল আমাদের যা যাবতীয় যে সুযোগ সুবিধা ছিল সেখান থেকে বঞ্চিত রেখেছে। আমাদের এখানে মোদিজি সরকার কেন্দ্রে আছে কিন্তু রাজ্যে নেই, তা সত্ত্বেও ফ্রিতে রেশন থেকে নিয়ে, গ্যাস সিলিন্ডারের কানেকশন থেকে নিয়ে, শৌচালয় থেকে নিয়ে, প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে নিয়ে, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার রাস্তা থেকে নিয়ে, ভ্যাকসিন, সমস্ত জিনিস কিন্তু রাজ্য সরকার দিচ্ছে না, কেন্দ্র সরকার দিচ্ছে। তাই আগামী দিন এই সিটটা নিশ্চয়ই আমরা 4 লাখের বেশি মার্জিনে আলিপুরদুয়ার লোকসভা পুনরায় জিতবো আমরা।
দাদা, তাহলে আপনি একেবারে আত্মবিশ্বাসী বলা যায় যে 4 লাখের বেশি ভোটে আপনি জিতবেন।
একদম আমরা জিতবো, 4 লাখের বেশি ভোটে আমরা আলিপুরদুয়ার লোকসভা সিটটা জিতবো।
এতদিন ধরে প্রচার করলেন সমগ্র লোকসভা কেন্দ্র জুড়ে, মানুষের সঙ্গে কথা বললেন, মিশলেন, কি সাড়া পেলেন, কি মনে হচ্ছে সর্বোপরি?
সাধারণ মানুষ জানে যে এটা দেশের ভোট, এটা পঞ্চায়েত ভোটও নয়, রাজ্যের ভোটও নয়। তাই দেশে মোদিজি আছে, মোদিজি ছাড়া দেশকে কেউ চালাতে পারবে না। এই পারসেপশনটা সাধারণ মানুষের মধ্যে এসেছে। তারপরে যেভাবে মানুষকে ঠগিয়েছে বর্তমান শাসক দল, যে বনবস্তি এলাকাতে যে পাট্টা দেওয়া হয়েছে, যে যাকে পাট্টা দেওয়া হয়েছে তার নামের জায়গায় লেখা আছে ফরেস্ট ডিপার্টমেন্ট এবং বাবার নাম জায়গায় লেখা হয়েছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট। তার মানে পাট্টার নাম করে তাদেরকে ঠকানো হয়েছে। আরও আমি আপনাদেরকে বলি, টাউন এলাকাতে আজকে আলিপুরদুয়ার টাউনে দেখুন আপনারা, আবর্জনা যেখানে সেখানে ফেলানো আছে, জল জমে যায়, কিন্তু নিকাশি ব্যবস্থা নেই, সঠিকভাবে নিকাশি ব্যবস্থা নেই। এইখানে সে কাজগুলো না করে ওইখানে যারা মানে জলা জমি আছে সেইগুলো ভরে কিন্তু এখানে বিক্রি প্রমোটিংয়ের কাজ করা হচ্ছে। এইখানে আবর্জনা ফেলার জন্য যেখানে মাঝের ডাবরিতে শ্রমিকদের উপরে লাঠি চালিয়ে পুলিশ তাদেরকে আহত করে মানে তাজা চা গাছ তুলে সেখানে ডাম্পিং গ্রাউন্ড বানানো হয়েছে। সেটা শুধু উদ্বোধন করা হয়েছে, কিন্তু আজকেও তালা লাগানো আছে, সেখানে কোনো ধরনের আবর্জনা এখান থেকে তুলে ফেলা হচ্ছে না। অথচ আবর্জনা টাউনের উপরে যেখানে সেখানে ছড়িয়ে আছে এবং সেখান থেকে দুর্গন্ধ বের হচ্ছে, মানুষ সেখানে অসুস্থ হচ্ছে।
প্রচার চলাকালীন সময় কলেজ হল্টে পুরনো আপনাদের যে বিধায়ক ছিলেন সুমন কাঞ্জিলাল, তার সঙ্গে দেখা হয়েছিল, এরকম সৌজন্যতার ছবি উঠে আসছিল আপনার, এবং নমিনেশনের কথা যেটা বললেন, তো তখন সেই হিসেবে চিত্রগুলো উঠে আসলে সেটা সাধারণ মানুষের ক্ষেত্রে কতটা প্রভাব ফেলতে পারে বলে আপনার মনে হয়?
আর দেখুন, রাজনীতি আলাদা জিনিস, মানুষের সাথে সম্পর্ক আরেক আলাদা জিনিস। আমরা আমাদের যারা কর্মী আছে তাদেরকে নিয়ে আমরা চা খেতে গিয়েছিলাম, সেখানে দেখা সাক্ষাৎ হয়েছে। যেহেতু উনি বিজেপির প্রতীকে জিতেছেন অন রেকর্ড, কিন্তু এখনও তিনি বিজেপির বিধায়ক, ঠিক আছে। সেটা হয়তো ঝান্ডা ধরে অন্য দলে চলে গেছেন, কিন্তু বিধানসভায় যখন যাবেন তখন বিধানসভার অভ্যন্তরে আমাদের স্পিকার বলেন যে ওইটা তো আপনাদেরই লোক, হয়তো বাইরে আলাদা ভিতরে আলাদা, কিন্তু অরিজিনালি বিজেপিরই বিধায়ক, কিন্তু দল পরিবর্তন করেছেন। এবার কে কোন দলে থাকবে থাকবে না সেটা ওনারা বিচার করবেন। মানুষ রায় দিয়েছে, এবার মানুষকে রায়ের বিরুদ্ধে কেউ যদি অন্য দলে যোগদান করে সেটা সামনে মানুষ বলবে, মানুষ জবাব দেবে।
দাদা, তৃণমূল প্রার্থী তো বলছেন যে রাজ্যের উন্নয়ন দেখে মানুষ ভোট দেবে, লক্ষ্মীর ভাণ্ডার, এমনকি বিভিন্ন প্রকল্প, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারি বিভিন্ন প্রকল্পগুলো দেখেই ভোট দেবে। আপনারা কোন দিকটা দিয়ে এগোচ্ছেন?
আর যদি উন্নয়নকে দেখে ভোট দিত তাহলে এখানে অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জিকে ঘাঁটি গেড়ে বসে থাকতে হতো না। উন্নয়ন করেছেন তো আপনি, মানুষ স্বেচ্ছায় আপনাকে ভোট দেবে, ঠিক আছে। মানুষকে হুমকি দুমকি, ফলসকে মিথ্যা কেসে ফাঁসানো, তারপরে মানুষকে প্রলোভন দিয়ে নিজের দিকে টেনে আনা, আমাদের পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি, আপনি তো প্রচুর উন্নয়ন করেছেন, তাহলে এত প্রচার দরকার কি ছিল? মানুষ তো আপনাদেরকে ভোট দিত। ওনারা জানেন যে উত্তরবঙ্গে ওনাদের পায়ের থেকে মাটি সরে গেছে, তাই সে মাটিকে আবার ফেরার জন্য। আর এমনি তো তারাও বিধায়কও সেরকম জিততে পারেনি, সাংসদ আমরা 8টার মধ্যে 7টা জিতেছি। তো এত উন্নয়ন হয়ে থাকলে তো আমার মনে হয় না যে আপনাকে ভোট চাইতে হতো, মানুষ তো স্বেচ্ছায় ভোট দিত। কেন এত যেখানে সেখানে একজন ব্লক প্রেসিডেন্ট যেভাবে মিটিং করেন সেভাবে অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জি মিটিং করে ঘুরে বেড়াচ্ছে।
দাদা, কংগ্রেসও তো সমর্থন করলো আরএসপির প্রার্থীকে, তাহলে সেক্ষেত্রে তাহলে আপনাদের ভোট কোথাও কি কাটবে মনে হচ্ছে?
আর দেখুন, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বাম এবং কংগ্রেসের কোনো অস্তিত্ব নেই, তারা এখন পাস্ট হয়ে গেছে। বিশেষ করে দিল্লিতেও নেই এবং পশ্চিমবঙ্গে তো বাম এবং কংগ্রেস বলে কিছুই নেই। এবার গণতন্ত্রে ভোট যুদ্ধে সবাইকে আসতে হয় নিজের অস্তিত্ব রাখার জন্য, তাই লড়ার জন্য লড়া আর কি।
দাদা, সবশেষে একটা প্রশ্নে যাব যে আগামী 19শে এপ্রিল ভোট এবং আজ প্রচারের শেষ দিন ছিল। সবশেষে আপনার কি বার্তা থাকবে এবং 4ঠা জুন ফলাফল কি হতে পারে, কি মনে করছেন?
আমাদের সাধারণ মানুষ, যারা সাধারণ ভোটার্স আছে, তাদের কাছে একটাই বার্তা থাকবে যে এটা কোনো পঞ্চায়েত ভোট নয়, এটা কোনো রাজ্যের ভোট নয়, এটা দেশের ভোট। আর দেশের ভোট দেশকে যারা এগিয়ে নিয়ে যাচ্ছে, আগামী দিন যেটা বিকশিত বিকশিত ভারত গড়ার লক্ষ্যে যে মোদিজির যে শপথ নিয়েছেন যে আগামী 2047-কে কেন্দ্র করে, সেই লক্ষ্যে নিশ্চয়ই আমাদেরকে ভোট দিতে হবে। এবং মোদিজির নেতৃত্বে, শুধু মোদিজির আমাদের দেশের কিংবা ভারতবর্ষের লিডার নয়, উনি সারা বিশ্বের লিডার হিসাবে উঠে এসেছেন এবং সারা বিশ্বের লিডার ওনাকে মানে। তাই এমন নেতৃত্বের হাতে দেশের ক্ষমতা আমাদেরকে তুলে দিতে হবে, যেখানে আমাদের দেশ সুরক্ষিত থাকবে। আমাদের দেশ সুরক্ষিত থাকলে আমরা সুরক্ষিত থাকবো, আমরা সুরক্ষিত থাকলে আমাদের আগামী প্রজন্ম সুরক্ষিত থাকবে। তাই আমার সকল যারা ভোটার আছে তাদের কাছে করজোড়ে অনুরোধ, এইটা আপনার পঞ্চায়েত ভোটও নয়, এটা বিধানসভা ভোটও নয়, এটা দেশের ভোট। দেশের জন্য আপনারা অবশ্যই মোদিজিকে পদ্মফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন এবং মোদিজিকে তৃতীয়বার প্রধানমন্ত্রী আপনারা বানাবেন, এই আবেদন আপনাদের কাছে রাখছি।
তাহলে দাদা, আপনি একেবারে আশাবাদী যে পদ্মফুলই ফুটবে এবার আলিপুরদুয়ার লোকসভায়?
অবশ্যই পদ্মফুল ফুটবে। মানুষ জানে তো যারা দুর্নীতি করেছে, এই যে আমি বলি পাট্টার নামে, বাগানে যে পাট্টা বলা হচ্ছে, এটা পাট্টার নামে কিন্তু বাগানের শ্রমিকদেরকে শরণার্থী বানানোর জন্য একটা চক্রান্ত চালানো হচ্ছে। যে পাট্টাকে পাহাড়ের লোকেরা অস্বীকার করে দিয়েছে, সেখানকার অনিক থাপা লিখিতভাবে রাজ্য সরকারকে জানিয়ে দিয়েছে যে আমরা পাট্টা নেব না। সেই পাট্টাটাকে তরাই এবং ডুয়ার্সের চা বাগানগুলোতে চাপিয়ে দেওয়া হচ্ছে এবং 1,20,000 টাকার প্রলোভন দেওয়া হয়েছে। এই 1,20,000 টাকা এটা রাজ্য সরকারের নয়, এটা অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। যদি রাজ্য সরকারের টাকা থাকতো তাহলে 1 লাখ 20-র জায়গায় 1 লাখ 30-ও হতে পারতো, 1 লাখ 15-ও হতে পারতো, সেটা হয়নি। 1 লাখ 20, আমরা জানি 1,20,000 টাকা প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে পাওয়া যায়। এটা প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা আটকে রাখা হয়েছিল, সেটা সামনে ভোটকে কেন্দ্র করে তারা মানুষের মন জয় করার জন্য সামনে এই টাকাটা দেওয়া হয়েছে। মানুষ জানে যারা পেয়েছে তারা এটা প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা। এবং যে পাট্টা দেওয়া হয়েছে সেখানে কি করা হয়েছে, টিএমসিরা জানে যে পাট্টা নিলে 1,20,000 টাকা পাওয়া যাবে। নিজের টিএমসি লিডাররা নিজের পরিবারের 6-7 জনের নামে কিন্তু পাট্টা নিয়েছে এবং 60,000 টাকা করে তাদের অ্যাকাউন্টে ঢুকেছে। আর সাধারণ মানুষ কিন্তু পায় না। একটা পরিবারে যদি ছয়জন লোক আছে, ছয়জনের নামেই পাট্টা তারা নিয়েছে বিএলওর সাথে মিলে, প্রশাসন সাথে মিলে, এবং ছয়জনের নামে কিন্তু টাকা ঢুকেছে। অন্য লোক খুব কম পেয়েছে, যারা পেয়েছে তাদের কাছ 60,000 টাকা যারা অন্য লোকরা পেয়েছে তাদের কাছ থেকে কিন্তু 15,000 20,000 টাকা করে তোলা তোলা হয়েছে, জোর জবরদস্তি তাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে।
এটা করা হোক, এটা করা হয়েছে। তারপরে যেটা 100 দিনের কাজের বলছে টাকা আমরা দিয়েছি, এটাও প্রধানমন্ত্রী যে টাকা আগে দিয়েছিলেন, ভোটের মুখে তারা সাধারণ মানুষকে দিয়েছে, সাধারণ মানুষকে কম, নিজের ক্যাডারকে বেশি দেওয়া আছে। এই টাকাটা কিন্তু যেটা মাস্টার রোল তৈরি করা হয়েছিল সেটাকে দেখে দেওয়া হয়নি। এটা টিএমসির লিডাররা বিডিও অফিসে বসে, যারা প্রশাসনের লোক ছিল তাদের সাথে বসে নিজের লোকেরা তালিকা তৈরি করেছে এবং নিজের পরিবারের লোকদের তালিকা তৈরি করে তাদের কাছ থেকে আধার কার্ডের জেরক্স এবং ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স করে পাঠিয়ে দিয়েছে এবং যারা টিএমসির লিডার আছে তাদের অ্যাকাউন্টে 100 দিনের টাকা ঢুকেছে, ঠিক আছে। আর যাদের মাস্টার রোলের নাম ছিল তারা কিন্তু টাকা পায়নি, ভুল করে হয়তো দুই চারজন পেয়েছে, তাদের কাছ থেকে কিন্তু 50% টাকা নিয়ে নেওয়া হয়েছে। কেন আমি পাইয়ে দিয়েছি বলে তাদের কাছ থেকে যত টাকা পেয়েছে তার অর্ধেক টাকা তারা কিন্তু নিয়ে নিয়েছে।
দাদা, সবশেষে একটা প্রশ্ন রাখবো, কেন্দ্রীয় বাহিনীর ওপর ভোটাররা কতটা আশ্বস্ত থাকবে?
নিশ্চয়ই কেন্দ্র বাহিনী, যখনই আমাদের লোকসভা বিধানসভা ভোট হয় কেন্দ্র বাহিনী থাকে, জানে যে এইখানে ভোট মানে খুনাখুনি, ভোট মানে গুলি চলবে, ভোট মানে বোম পড়বে। অন্য রাজ্যে আমরা দেখি না, অন্য রাজ্যে ভোট হলে আমরা বুঝি না যে কখন ভোট হয়েছে, একটা পাখিও মারা যায় না, কিন্তু পশ্চিমবঙ্গে ভোট মানে সন্ত্রাস। তাই সেই সন্ত্রাসকে ঠেকানোর জন্যই আমাদের যিনি কেন্দ্রীয় গৃহমন্ত্রী রয়েছেন ওনার গোচরে রয়েছে, ওনার নজরে রয়েছে, তাই যে কেন্দ্রীয় বাহিনী পাঠানো হয়েছে নিশ্চয়ই সেটা ভালো দিক। এবং কেন্দ্রীয় বাহিনীর তত্ত্বাবধানে আমাদের যারা সাধারণ ভোটার্স আছে তারা নিজের ভোট অধিকারকে প্রয়োগ করবেন এবং নির্ভয়ে তারা বিজেপির পক্ষে ভোট করবেন।
দাদা, এতক্ষণ আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।